Welcome to বাংলাস্থান। দুঃখিত, বাংলাস্থান না, এটা welcome to Purba Pakistan. এই মুহূর্তে পূর্ব পাকিস্তানে যারা বসবাস করছেন, আপনাদের প্রত্যেকের জন্য অনেক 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 খুশির একটা সংবাদ দিতে চাই। জাতীয় নাগরিক পার্টি, এই পার্টির অনেকগুলো নাম আছে, গতকাল আমি আবিষ্কার করতে সক্ষম হয়েছি। NCP, national cheater party, national comedy party, national criminal party, national চুর পার্টি, ন্যাশনাল স্যাঁচড়া পার্টি, ন্যাশনাল চুদন পার্টি। তো এনসিপির যে আহ্বায়ক নাহিদ ইসলাম গতকাল পটুয়াখালীতে তার দলীয় কর্মী সমর্থক, অর্থাৎ তারা যে দল গঠন করেছে তাদের যতগুলো নাম বললাম, এই দলের কর্মী সমর্থকরা তাকে ধাওয়া দিয়েছে। আভ্যন্তরীণ কোন দলের জায়গা থেকে তাকে ধাওয়া দিয়েছে, তিনি সেই স্থান ত্যাগ করতে বাধ্য হয়েছেন। চলেন ভিডিওটাই দেখি আমরা একবার।
শুভেচ্ছায় স্বাগতম।
ইসলামী ব্যাংকের সামনে পথসভা করতে বাধ্য হই। এরপর যখন আমরা ওইখান থেকে চলে আসছিলাম ডাক্তার পটিয়ে, ওইখানে আবার দ্বিতীয়বার আমাদেরকে বাধা দিচ্ছে। এক পর্যায়ে নাহিদ ইসলাম ভীত হয়ে তাকে সেভ করে নেতাকর্মীরা দৌড়ে পালিয়ে তাদেরকে নিয়ে এখান থেকে গাড়ি করে চলে গেছে।
বিভিন্ন দলের এজেন্ডা বাস্তবায়নকারীরা এনসিপির আহ্বায়ক নাহিদ ইসলামকে ধাওয়া দিয়েছে। এক প্রকার ভয়ে শঙ্কিত হয়ে অন্য একটা বাইকের উপর উঠে সে তার প্রাইভেট কার পর্যন্ত এসে সেখান থেকে চলে ভেগে গিয়েছেন। এটা আমার কথা না, এটা স্থানীয় প্রত্যক্ষদর্শী যারা ছিলেন তারাই বলেছেন, সেটা আপনারা নিশ্চয়ই দেখলেন। এরপর আরেক বালবাকনা, সেটা হচ্ছে গিয়া যাকে আমি জলহস্তি ডাকি, হাসনাত আবদুল্লাহ। তার যে জন্মস্থান, তার এলাকা কুমিল্লা দেবিদ্বার উপজেলা, দেবিদ্বারে তার বিরুদ্ধে স্লোগান হয়েছে, হাসনাতের দুই গালে জুতা মারো তালে তালে। এই জঙ্গি অভ্যুত্থানের এক বছর হয়ে গেল। এক বছরের মাথায় আমরা অনেক ঘটনা দেখেছি। সার্জিসের, হাসনাতের, নাহিদ ইসলামের, মাহফুজ আলমের, হান্নান মাসুদের প্রত্যেকের ঘটনা দেখেছি। প্রত্যেককেই কোনো না কোনোভাবে কোনো না কোনো জায়গায় লাঞ্ছিত হয়েছে, বঞ্চনার শিকার হয়েছে, ধাওয়া খেয়েছে, ইটপাটকেল খাওয়া পর্যন্ত হয়ে গেছে। এখন আমি আপনাদেরকে বলি, বর্তমানে বাংলাদেশের রাজনৈতিক যে প্রেক্ষাপট, এই প্রেক্ষাপটের উপর দাঁড়িয়ে নির্বাচন বাংলাদেশে হচ্ছে না। এবং জামায়াত এবং এনসিপি তারা তো দুইটাই এক ছাগলের বিচি, দুই বিচি। তো এই এক ছাগলের দুই বিচি এরা আপনার নির্বাচন করার পক্ষে না, এবং এরা এখানে একটা মূলার জুস দিয়েছে বিএনপিকে ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্য দিয়ে। নির্বাচন যত দেরি হবে বিএনপি তত খাবে, একদম পরিষ্কার কথা। এবং সেটার দিকে আগাচ্ছে বিএনপি। যদিও তারা এখন তাদের যে জামাত, তাদের যে পাকিস্তানি বন্ধু দূসররা তাদেরকে লাগাচ্ছে দিনরাত, এরপরও তারা ঘরের কোণে শুয়ে শুয়ে বসে বসে আওয়ামী লীগের বিরুদ্ধে বিবৃতি দিচ্ছে। এটা হচ্ছে বিএনপির চরিত্র। এটা বিএনপি করবে, কারণ আলটিমেটলি আওয়ামী লীগ ক্ষমতায় নাই, আওয়ামী লীগ দলে নাই, আওয়ামী লীগ রাজনীতিতে নাই, সেই জন্য বিএনপি জামাতের মধ্যে কনফ্লিক্ট শুরু হয়ে গেছে। ওই যে নিজের মাংস কাক যখন কাকের মাংস খায়, যখন আবার আওয়ামী লীগ রাজনীতিতে ফিরবে তখন দেখবেন এদের সেই চুলকা চুলকি, কসলা কসলি, ডলাডলি সবকিছু বন্ধ হয়ে যাবে। এগুলা নতুন কিছু না। তো এই মুহূর্তে যেহেতু আওয়ামী লীগ নাই, আমি গত 10 মাস পূর্বে ভিডিওতে একটা কথা বলেছিলাম, বাংলাদেশ আওয়ামী লীগ এবং তার সহযোগী সব সংগঠন এবং তার যে অঙ্গ সংগঠনগুলা রয়েছে সেগুলা প্রত্যেকটা নেতাকর্মীর সব থেকে চমৎকার যে সিদ্ধান্ত হবে সেটা হলো চুপচাপ থাকা, নীরব থাকা, বাংলাদেশের মানুষকে অনুধাবন করতে দেওয়া, উপলব্ধি করতে দেওয়া যে উইদাউট আওয়ামী লীগ, বাংলাদেশে আওয়ামী লীগের অনুপস্থিতিতে বাংলাদেশে কি হইতে পারে, এই বদমাইশরা, রাজাকারের বাচ্চারা, 24-এর লাল বদররা বাংলাদেশকে কোথায় নিয়ে দাঁড় করাবে, এটা বাংলাদেশের মানুষের বোঝা উচিত। তার জন্য অন্ততপক্ষে আওয়ামী লীগের নীরব থাকাটা অনেক বেশি গুরুত্বপূর্ণ এবং সেটা আওয়ামী লীগ সফল। 11 মাসের ব্যবধানে বাংলাদেশের মানুষ এমন একটা রাজনৈতিক দল বিএনপি যাকে ক্ষমতায় আসার পূর্বে পতন চায়, তারেক রহমানের বিরুদ্ধে স্লোগান দেয় 1 2 3 4 ছাত্র দলের টুপকি মার, টিনের চালে কাউয়া তারেক আমার, বুঝ জানেন ড্যাশ, রনির মতো ড্যাশ ড্যাশ। তারপর আপনার আরেকটা স্লোগান ছিল এরকম যে আমার ভাই মরলোকে তারেক রহমান জবাব দে। অনেক স্লোগান, মানে বিশ্রী ভাষায় সব স্লোগান। বিএনপি ক্ষমতায় আসে নাই, ক্ষমতার আশেপাশেও নাই, এর মধ্যে তাদেরকে নিয়ে ধরনের নোংরামি শুরু হয়ে গেছে, যার নেপথ্যের কারিগর ডক্টর মোহাম্মদ ইউনূস, জামাত এবং এনসিপি। তারপরেও তাদের সাথে সংসার করবে। সালাউদ্দিন সাহেব বলেছে এনসিপির সাথে আসন ভাগাভাগিতে তারা ইচ্ছুক, আলোচনার দুয়ার উন্মুক্ত। আবার এনসিপি বিএনপির বাল দিয়ে গুণা নাই, তারা বলছে আমরা বিএনপির সাথে কোনো প্রকার জুটে যাইতে আগ্রহী না। এই হচ্ছে বিএনপির পরিণতি। মানে একটা নির্বাচন যে বাবা আল্লাহ নবীজির নামে একটা টাকা ওই যে ভিক্ষা করে না, এরকম ভিক্ষুকের মতো একটা নির্বাচনের জন্য বিএনপি বসে আছে। কিন্তু নির্বাচন ধরেন ডিসেম্বর ফেব্রুয়ারিতে হয়ে গেল, বিএনপি ক্ষমতায় আসলো, আমি হলফ করে বলতেছি ওই 3 মাস আর 6 মাস বিএনপি এর বেশি ক্ষমতায় থাকতে পারবে না। কারণ দেশের যে বর্তমান প্রেক্ষাপট, ল অ্যান্ড অর্ডারের যে অবস্থা, অর্থনৈতিক যে মানে কি বলবো ভঙ্গুর অবস্থা, এই জায়গা থেকে বিএনপি বাংলাদেশকে টেনে নিয়ে যাইতে পারবে না। কারণ বিএনপির নেতাদের মধ্যে ওইটুক মাল নাই, এটা মানেন আর না মানেন। তো যাই হোক, প্রসঙ্গ একদিকে ছিলাম অন্যদিকে চলে গেছে। এনসিপির দুই বালপাকনাকে আপাতত সেটা ভাঙা দৌড়ানি দিয়েছে, খুব সামনে দেখবেন সেটা সরাসরি ভেঙে দিবে। ভালো থাকবেন, ধন্যবাদ।